আমাদের অঙ্কটা কি বলছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ 5 এবং কেন্দ্রের স্থানাঙ্ক 3, 4, যে জ্যাটি 5, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় তার মান কত? এটা কত অধ্যায়ের অঙ্ক? এটা 13 অধ্যায়ের অঙ্ক এবং এই অঙ্কটা কিন্তু প্রায়ই আমাদের পরীক্ষায় আসে। তো এই অঙ্কটা যদি সমাধান করতে হয় সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে সেটা। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, স্যার এই অধ্যায় সম্পর্কে আমি কিছু জানি না বা কিভাবে অঙ্কগুলো সমাধান করব। সেক্ষেত্রে আমি তোমাদের বলি, কিছুই জানা লাগবে না, জাস্ট ভিডিওটা একটু দেখো এবং আমি কিভাবে সমাধান করি সেই জিনিসটা একটু ফোকাস করো। ফোকাস করলে ইনশাল্লাহ অঙ্কটা সমাধান হয়ে যাবে। তো দেখো, এখানে হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটি বৃত্তের ব্যাসার্ধ 5। তো আমি মনে করে নিলাম কেন্দ্রটা এরকম জায়গায় আছে, কেন্দ্রটা কি O, 3, 4, O of 3, 4। ব্যাসার্ধটা মনে করে নিলাম এই জায়গায় আছে 5, এটা মনে করলাম এ। এরপর কি বলছে যে যে জায়গাটি 5, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, তার মানে আমি মনে করলাম এই জায়গাটা এইখান থেকে এই পর্যন্ত 5, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হবে। তো যদি 5, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় তাহলে মনে করলাম সেটা এ বি জ্যা, সমদ্বিখণ্ডিত যে বিন্দু সেটা মনে করলাম 5, 2, এটা সি অফ 5, 2। তাহলে দেখো আমরা আগে সেই কথাগুলো একটু বাংলাতে লিখে নিব, ঠিক আছে? বাংলাতে সেই কথাগুলো একটু লিখে নিব। কি লিখে নিব দেখো, লিখবো যে মনে করি O of 3, 4 কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কি ও এ, ব্যাসার্ধটা কি ধরেছি আমরা? ও এ ধরছি না, তাহলে ব্যাসার্ধ ও এ ইকুয়াল টু 5, যেহেতু কোনো একক দেওয়া নেই তার একক আমরা লিখবো না। এখন এই জ্যাটা তুমি এইখান থেকে এই জায়গায়ও ধরতে পারো, আবার এখান থেকে এই জায়গায়ও ধরতে পারো। তাইলে জ্যা এ বি তোমার কি সি অফ 5, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, সমদ্বিখণ্ডিত হয়, ঠিক আছে। যদি 5, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়ে থাকে সেক্ষেত্রে এটাকে কিভাবে সমাধান করতে হবে? দেখো বৃত্তের একটা শর্ত আছে, সেই শর্তটা আগে জানতে হবে যে বৃত্তের যে কোনো জ্যা তার কেন্দ্র থেকে যদি লম্ব অঙ্কন করা হয় সেই বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। কি বললাম? বৃত্তের যে কোনো জ্যা তার কেন্দ্র থেকে অঙ্কিত লম্বের মধ্যবিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। অর্থাৎ আমরা যদি এখান থেকে এ পর্যন্ত লম্ব আঁকি তাহলে ওইটাই হচ্ছে ওর সমদ্বিখণ্ডক বিন্দু। তাইলে যদি সমদ্বিখণ্ডিত হয় তখন আমরা কি লিখবো যে ওসি যোগ করি, ওসি যোগ করি। যখনই ওসি যোগ করব তখন দেখো এওসি সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। কি হয়ে যাবে? এওসি সমকোণী ত্রিভুজ। অর্থাৎ আমি এটাকে তোমাদের বোঝার সুবিধার্থে একটু বাইরে এনে আঁকাচ্ছি। এই এটা ও বিন্দু যেটা 3, 4, এইটা এ বিন্দু, এইটা সি বিন্দু, যেটা 5, 2, ঠিক আছে? তাইলে এই একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। যখন যোগ করে ফেলেছি তখন ওই দুইটা বিন্দু, অর্থাৎ এই বিন্দুটা আর এই বিন্দুটা, এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। এখন কথা হচ্ছে স্যার মধ্যবর্তী দূরত্ব কিভাবে নির্ণয় করব, এরকম ধরনের প্রশ্ন আসবে। মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করার সূত্র হচ্ছে ওই বিন্দু দুইটার ভুজদ্বয়ের, এই যে এটা হচ্ছে সূত্র, আমি সূত্রটা লিখে দিচ্ছি, x1 minus x2 তার whole square plus y1 minus y2 তার হোল স্কয়ার। তোমরা চাইলে সূত্র লিখতেও পারো, নাও লিখতে পারো, কোনো ব্যাপার না। ওকে, এখন আসো তোমার যে কাজটা করব সেটা হচ্ছে যে x1টা কি x2টা কি, এই জিনিসটাও হয়তো অনেকে না চিনতে পারো, যার কারণে আমি একটু মার্ক করে দিচ্ছি। রাইসা ইসলাম কেমন আছেন স্যার? আমি সবসময় ভালো থাকি রাইসা। তো দেখো এটা হচ্ছে x1, এটা y1, এটা x2, এটা y2। তুমি চাইলে এটা ঘুরায়ও লিখতে পারো, এটাকে x2 y2 ধরতে পারো, এটাকে x1 y1 ধরতে পারো, অ্যাজ you wish, যে কোনো একটা কিছু ধরলে হবে। এখন আসো যে কাজটা করব সেটা হচ্ছে root over x1 minus x2। তাহলে x1 মানে কত? 3 মাইনাস x2 মানে কত? এই যে 5 তার হোল স্কয়ার প্লাস y1 মানে কত? 4 মাইনাস y2 মানে কত? 2 তার হোল স্কয়ার। বোঝা গেল বিষয়টা? আশা করি বুঝতে কারো অসুবিধা নাই। এখন আসো এগুলো ক্যালকুলেশন করব। এখন দেখো যারা একটু ক্যালকুলেশনে কাঁচা তারা কি করবা, তোমাদের হচ্ছে ইএস প্লাস যে ক্যালকুলেটর আছে না, সেই ক্যালকুলেটর এটা বসিয়ে দিবা। এখন আসো 3 থেকে 5 বাদ দিলে কত থাকে? -2 তার স্কয়ার প্লাস 4 থেকে 2 বাদ দিলে 2 তার স্কয়ার। এখন আসো তাহলে এটা কি হবে? রুট ওভার 4 প্লাস 4, তাহলে কত হয় বলো তো? রুট ওভার 8 হয় না? বুঝছো বিষয়টা? আশা করি বুঝতে পারো, অসুবিধা নেই। এখন আসো ওসি যখন বের করে ফেলেছি তাহলে এটা কি ত্রিভুজ বলতো? সমকোণী ত্রিভুজ না? AOC একটা সমকোণী ত্রিভুজ। কেন সমকোণী ত্রিভুজ হলো স্যার? তার কারণ কি বলেছিলাম যে যখন ওই সমদ্বিখণ্ডক বিন্দুতে আসে তখন এইখানে 90 ডিগ্রি কোণ তৈরি। তো তাই আমরা এখন লিখতে পারি যে AOC সমকোণী ত্রিভুজ হতে, সমকোণী ত্রিভুজ হতে পিথাগোরাসের উপপাদ্য দিব। পিথাগোরাসের উপপাদ্য কি বলতো? যে OA square equal to AC square plus OC square না? হ্যাঁ, এটা না পিথাগোরাসের উপপাদ্য? পিথাগোরাস কি বলছে বলতো? যে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, সেই সূত্র লিখছি। স্যার এখন এটা কেন লিখলেন? তার কারণ কি? আমার বের করতে হবে এ বির মান, তাই না? এই যে তোমার যে জ্যাটি, তাহলে জ্যা বের করতে হবে। যদি জ্যা বের করতে হয় তাহলে আমরা এখানে দেখো সমদ্বিখণ্ডিত যেহেতু হয়েছে, এখান থেকে এইটুক যদি বের করতে পারি তাহলে 2 দিয়ে গুণ করলেই কি এই সম্পূর্ণ অংশ বের হয়ে যাবে না বিষয়টা? আমরা সেই কাজটাই করব, যার কারণে আমরা এসি বের করতে চাই। এই যে সেই এসির মান, সেই এসির মান বের করতে পারবো না আমরা, সেটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো ও এ, তো আমরা এসির মান যেহেতু বের করবো তাহলে এসি স্কোয়ার ইকুয়াল টু কি লিখতে পারি বলতো? O A square minus O C square. ব্যাস শেষ, আর তো কিছু নাই, আছে কি নাই। তাহলে এখন আসো আমরা এখানে এসি সমান সমান কি লিখতে পারবো? Root over O A square minus O C square, ঠিক আছে? এখন আসো কি করব, মানগুলা জাস্ট ইনপুট করব। রুট ওভার ও এ, ও এর ভ্যালু কত দেখো তো, ও এ এই যে 5 একক না, সেই 5 এর মানটা বসাই দেবো ওখানে, 5 স্কোয়ার মাইনাস ও সি, ও সি মানে কত, এই যে ও সি, এ দেখো তো বার করে নিয়েছে না রুট ওভার 8, আমরা সেই মানটা জাস্ট ওখানে ইনপুট করব যে রুট ওভার 8 তার স্কোয়ার। তাহলে দেখো 5 এর স্কোয়ার করলে 25 মাইনাস 8, এই যে ভিতরের রুট আর স্কোয়ার কি হয় বলতো, কেটে যায় না, তাহলে আমরা সেটা কেটে দিব, কেটে দিলে কি হবে 8, তাহলে রুট ওভার কত হয় 17। এখন আসো তাহলে আমরা যেহেতু এসির ভ্যালুটা 17 পেয়ে গেলাম, তাহলে বাকি অংশ করতে কি অসুবিধা হবে? হবে না। তাহলে আমরা লিখবো কি অতএব এ বি জ্যা ইকুয়াল টু কি 2 ইন্টু এসি না, কারণ কি এই বিন্দুতে কি হয়েছে সমদ্বিখণ্ডিত হয়েছে, তাই তো সমদ্বিখণ্ডিত হয়েছে, তাই আমরা লিখতে পারি কি 2 ইন্টু রুট ওভার 17, তাহলে কত হয় 2 রুট 17, ব্যাস শেষ, আর তো কিছুই নাই আছে। এখন যদি কেউ বুঝতে না পারো একটু আমাকে বলতে পারো কমেন্টে, আমি চেষ্টা করবো সেগুলো আবার বুঝাই।